হবিগঞ্জ জেলা পুলিশের তৎপরতায় দ্রুত সময়ের মধ্যে আলোচিত জনি হত্যার প্রধান আসামি গ্রেফতার।
গত 2 তারিখে আমাদের হবিগঞ্জ শহরে যে জনি দাস হত্যাকাণ্ডের ঘটনায় আমরা তৎক্ষণাৎ বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে, তার ফোন চ্যাটিং বা এগুলোকে নিয়ে আমরা কাজ শুরু করি। এবং তখন বলেছিলাম যে বিভিন্ন ধরনের সূত্র আছে। তা আমরা সর্বশেষ যখন নিশ্চিত হই যে কোন কারণে কিভাবে তাকে খুন করা হয়েছে, মোটিভটা যখন আমাদের কাছে পরিষ্কার হয় এবং আমরা বিভিন্ন আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে, CCTV footage collect করে আমরা খুনিকে একদম শনাক্ত করতে সমর্থ হই। এই খুনি শনাক্ত করার পরে আমরা বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গাতে অভিযান পরিচালনা করি, কখনো ব্যর্থ হই। সর্বশেষ গতকাল রাতে আমরা পরে ভোর 4টার দিকে আমাদের জেলা পুলিশের টিম, থানার টিম, ডিবির টিম, সাইবার টিম, সবগুলো টিম একত্রে কাজ করে আমরা তাকে ধরতে সমর্থ হই এবং তার বাবা মা, তার ভাই বা আশেপাশে যারা ছিল তাদের যে বর্ণনা ছিল সেই বর্ণনা অনুযায়ী গ্রেপ্তারকৃত ব্যক্তি হুবহু মিলে যায়। তারপরে আমরা তাদেরকে দূর থেকে দেখানোর পরে তারা একদম তৎক্ষণাৎ শনাক্ত করে যে এই ব্যক্তি সেই ব্যক্তি। আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি তার ঠিক কী মোটিভ বা কী কারণে কী হয়েছিল আমরা জানতে পারবো। তবে আপাতত মনে হচ্ছে একদম পরিকল্পিত খুন করার উদ্দেশ্যে না, আবারও বলছি এটা সাডেন প্রভোকেশন ছিল।
মোটিভ ক্লিয়ার হতে পেরেছেন কিনা?
মোটিভ আমরা জিজ্ঞাসাবাদ করছি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
তার সাথে আর কতজন ছিল?
না, এটা একদম, আমি আগে বলেছি এটা কোনো গ্রুপ কিলিং না, একদম এটা হঠাৎ করে করা, ফলে একজনই ছিল।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কোনো কিছু, মানে সে বিষয়টি
হ্যাঁ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে সে এই ঘটনার সঙ্গে জড়িত ছিল।